নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী। তো আজকে যে টপিকটা নিয়ে আমি আলোচনা করব, বিশেষ করে নতুন বন্ধুরা যখন reels upload করতে যায় তখন অনেক রকমের ভুল ত্রুটি হয়ে থাকে আর পুরোপুরি সঠিক নিয়মে আপলোডটাও করে না। তো কী কী নিয়মগুলো মেনটেন করতে হয় আমাদের একটা reels upload করতে, তো সেইটাই আজকে আমি পুরো বিস্তারিতভাবে দেখাবো। তো চলুন ফেসবুকে আমি যাই, ফেসবুকে গিয়ে এখান থেকে আমি একটা reels upload করব। এই প্লাস চিহ্নটা দেখতে পাচ্ছেন, এখান থেকেও কিন্তু reels upload করা যায়। আবার ধরুন আমি যদি এখান থেকে reels upload করি, তো আমি একটা রিলস, যে কোনো একটা রিলস বেছে নেব। যদি আমি এই রিলসটাই আমি যদি বেছে নিই, এই রিলসটা ধরুন আমি বেছে নিয়েছি, তো এই রিলসটাতে এখানে আমরা অনেক কিছু করা কিন্তু সুযোগ পাচ্ছি। এই যে এডিট রিলস অপশানে আপনারা যদি যান তাহলে এই যে এফেক্টসটা দেখতে পাচ্ছেন, এখানে এফেক্টস আপনারা পরিবর্তন করতে পারবেন, আপনারা নিজেদের মতো করে কী দিতে পারবেন, এফেক্টসগুলো দিতে পারবেন। তারপরে স্টিকার দিতে পারবেন এখান থেকে, তো স্টিকার দিতে পারবেন। তারপরে এখানে অ্যাডেড যদি আবার আদার্স কিছু আপনারা অ্যাড করাতে চান, এখানে অ্যাডেড করতে পারবেন, এখানে অ্যাডজাস্ট করতে পারবেন। এই রিলসটা যদি একদম খুব স্পিড দিতে চান তাহলে কিন্তু এখানে স্পিড স্লো মোশনও হবে, আবার কুইক স্পিডও হবে। যেরকম এখানে যদি আমি এইটা দিই, এই যে দেখুন এরকমভাবে কুইক হচ্ছে। আবার আমি যদি খুব আস্তে দিই, এই যে এটা, এই কি এটা দিই, তাহলে কিন্তু খুব আস্তে করে হচ্ছে। তো এখানে কিন্তু অনেক রকমের সুযোগ। তারপরে এখানে ক্রপ, আমি ক্রপ করতে পারবো, যেখানে আমার ইচ্ছা সেখানে আমি ভিডিওটা আমার মতো করে কী করতে পারবো। আর এরকম কী করলে যেটা আগের সেটা হয়ে যায়। তো এখান থেকে আমরা দিতে পারেন, ক্যাপশন দেওয়াটা ভালো একদিক থেকে। তো হার্টস টেক্সটটা কিন্তু যেই রিলসটা নিয়ে হচ্ছে সেটা নিয়ে কিন্তু হার্টস টেক্সটটা দেওয়া উচিত। আমি তো কিউট গার্ল দিচ্ছি, ট্রেন্ডিং গার্ল দিচ্ছি, যেই নিয়ে আপনারা রিলসটা বানাবেন সেই রিলস রিলেটেড হার্টস টেক্সট। তো অ্যাডেড বলে আপনাদের রিলসটা ভালো মন্দ বিচার করে আপনারা এখানে অ্যাড করবেন। সেক্ষেত্রে এখানে এই যে দেওয়াই আছে ফরম্যাটগুলো, গুড not good, এরকমভাবে আপনারা সেট করে নেবেন, তাতে আপনাদের ফলোয়ার্সটাও বাড়বে আর ভিউজটাও বাড়বে। শেয়ার টু স্টোরি এটা অন করে রাখবেন, তাহলে আলাদা করে আপনাকে স্টোরিতে আলাদা করে শেয়ার করতে হবে না রিলস, বা আপনার ছবি পোস্ট করতে হবে না স্টোরিতে আলাদা করে। ভিডিও বা রিলস সবসময় শেয়ার অন করে রাখবেন। ইনস্টাগ্রাম আছে, তো ইনস্টাগ্রামে এখানে <coughs> আমি যদি ফেসবুকে কোনো কিছু আপলোড করি তাহলে কিন্তু ইনস্টাগ্রাম অটোমেটিকভাবে আপলোড হয়ে যাবে। তো ট্যাগ পিপল, আপনারা যদি কাউকে ট্যাগ করতে চান তাহলে ট্যাগ করতে হবে। আর লোকেশনের কাছাকাছি যারা দেখবে তার প্রত্যেকেই কিন্তু তাদের কাছে আপনার ভিডিওটা পৌঁছে যাবে। তো লোকেশনটা অ্যাড করবেন। তারপরে এখানে অ্যাডেড টু প্লেলিস্ট, আপনার ভিডিওটা প্লে হওয়ার সাথে সাথে আরও আদার্স যদি ভিডিও প্লে করতে চান তাহলে এখানে কিন্তু অ্যাড করে রাখতে হবে। তারপরে বুস্ট রিল, এটা কোনোভাবে দরকার নেই আমার মনে হয়।
ক্লোজড ক্যাপশন এটা সবসময় অন করে রাখাই ভালো। তারপর ইনভাইট কোলাবোরেটর, এটাও আমার মনে হয় এটা দরকার নেই, কারণ ইনভাইট কোলাবোরেটর এটা যারা বিজনেস টাইপের কী করে তাদেরই এটা করা উচিত, আপনাদের মানে যারা আমরা কন্টেন্ট নিয়ে কাজ করি তাদের নয়। তো শেয়ার টু গ্রুপস, আপনারা যদি গ্রুপে শেয়ার করতে চান তবে গ্রুপে শেয়ার করার থেকে না করাই ভালো। আর এই যে এবি টেস্ট, এখানে কিন্তু অনেক রকমের একটা কী আছে, যেরকম অটো এবি টেস্ট, এটা অটো এবি টেস্ট আপনার যদি অন করে রাখেন তাহলে অটোমেটিকলিভাবে 2-3 বার দেখা যাবে আপনার রিলসটা, আপনি একাই দেখতে পাবেন যে হ্যাঁ অনেকবার হয়তো আপলোড হয়ে গেছে। তো এটা অফ করে রাখাই ভালো। কভার টেস্ট, এই কভার টেস্টটা আপনারা এখানে যেরকম থাম্বনেলগুলো সেট করে নেয় না, তো এখান থেকে আপনারা যে কোনো একটা ছবি থাম্বনেলের মতো সেট করে নিতে পারবেন। তাহলে আপনার রিলসটা চালু হওয়ার সময় সেই ছবিটা দিয়ে আপনাদের মানে যারা দেখবে তারা সেই ছবিটাকে দেখতে পারবে। এছাড়াও যদি আপনারা চুজ করতে চান গ্যালারি থেকে আপনারা থাম্বনেল যদি বানিয়ে রাখেন তাহলে এখানেও কিন্তু অ্যাড করে অ্যাডেড ফ্রম গ্যালারি কী করে আপনারা কিন্তু সেট করতে পারেন। তো এইভাবে কিন্তু আপনারা কিন্তু একটা রিলসকে এইভাবে কিন্তু আপনারা কী করতে পারেন। তারপরে অ্যাডেড টপিক্স, এটা মেন বিষয়। মেন বিষয়টা হচ্ছে আপনারা কী টপিক্স নিয়ে ভিডিও করছেন, তো সেটা এখানে প্লাস অনেক প্লাস চিহ্ন আছে, তো একটা যে কোনো আপনারা যেই টপিক নিয়ে করছেন সেই টপিকে আপনারা সেভ করে দেবেন। তো সেভ করে তারপর শেয়ারের অপশানে শেয়ারে ক্লিক করলে কিন্তু সেইটা একদম চালু মানে শেয়ার হয়ে যাবে। তো এইভাবে কিন্তু রিলসের সম্পূর্ণ অপশানগুলো যে আছে আমরা অনেকেই জানি না, যারা নতুন একদম তারা কিন্তু আমরা অনেকেই জানি না যে শেয়ারের এতগুলো অপশানের কাজটা কী। তো আমি আজকে পুরো অপশানের কাজগুলো বলে দিলাম, রিলসের শেয়ারের পুরো অপশানের কাজ বলে দিলাম, কীভাবে শেয়ার করতে হবে, কীভাবে করলে কোন হ্যাশট্যাগস দিলে ভালো, তো সব কিছু বলে দিলাম বন্ধুরা। তো এইভাবে শেয়ার করবেন আপনারা, আমি এখন এটা শেয়ার করে দিচ্ছি। তো এই টিপসটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে যদি একদমই নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে নতুন দেখে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানেই কমপ্লিট করলাম।